আজকে চোদ্দতম পশ্চিমবঙ্গ রাজ্য ক্রীড়া মাদ্রাসা ক্রীড়া অনুষ্ঠানের যে শুভ সূচনা সেটা মালদা ডিস্ট্রিক্টে আজকে হয়েছে। আমি অনারেবল চিফ মিনিস্টার দিদি মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি যে তিনি স্টেট লেভেলের খেলা আজকে এই মালদা জেলায় করার জন্য অনুমতি দিয়েছেন।
পশ্চিমবঙ্গ সরকারের মাদ্রাসা শিক্ষা পর্ষদ স্বাধীন দায়িত্ব নিয়ে তারা এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছে।
এটা আমাদের সৌভাগ্যের ব্যাপার। এবং আমাদের ডিপার্টমেন্টের রাষ্ট্র মাইনরিটি ডিপার্টমেন্টের রাষ্ট্রমন্ত্রী তাজমুল হোসেনও রয়েছে, ওনাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি যে আজকে এই সুযোগটা মালদা জেলায় করে দেওয়ার জন্য।
আমরা সকলে এখানে এসেছি। এটা চোদ্দতম পশ্চিমবঙ্গ রাজ্য পর্যায়ে ক্রীড়া প্রতিযোগিতা।
সর্বোপরি যারা বিভিন্ন জেলা থেকে এসছে তাদেরকে কংগ্রাচুলেট করছি, অভিনন্দন জানাচ্ছি যেন সুষ্ঠুভাবে খেলা হয়।
কোনো সন্দেহ নেই যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি
এবং আমরা চাই খেলা জগতে বাচ্চারা তারা মনের মতো করে খেলুক, করুক, উড়ুক, তাদের যা খুশি, তাদের যে চাইল্ড লাইফ সেটা হারিয়ে যাচ্ছে।
সংখ্যালঘু আর সংখ্যাগুরু প্রশ্ন না ফেলে শিক্ষা সংস্কৃতিতে যারা পিছিয়ে ছিল তাদের জন্য নতুন একটা দরজা কর্মমুখী খুলে দিয়েছে।
এবং অনারেবল চিফ মিনিস্টার যারা বিরোধীরা খুব বলেন যে খেলা মেলা নিয়ে সমালোচনা করেন, কিন্তু ওদের এটা বোধগম্য হয় না যে খেলা এবং মেলা এগুলোর মধ্য দিয়ে যে সংস্কৃতি মনোভাবাপন্ন এবং শারীরিক যে বিকাশ যেটা খুব দরকার, ভিটামিন ডি বাচ্চাদের প্রত্যেকেরই প্রায় কমে যাচ্ছে, তার জন্য যে মাঠ দরকার, সেই মাঠকে আজকে সঙ্গী করার জন্য, খেলাকে আমাদের সাথী করার জন্য অনারেবল চিফ মিনিস্টার তিনি বিভিন্নভাবে খেলার উপর জোর দিয়েছেন।
এবং একথা বললে ভুল হবে না যে রাজ্যের শিক্ষার বিষয়ে একটা নতুন জোয়ার এসেছে সমাজের মধ্যে। আমরা আজকে মালদা জেলার এই উদ্যোগে চোদ্দতম ক্রীড়া প্রতিযোগিতা রাজ্য পর্যায়ে আজকে শুরু। সন্ধ্যা মতো দুটি এখানে ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেওয়ার পরে মুর্শিদাবাদ জেলায় শেষ পর্ব অনুষ্ঠিত।
তো আজকে যে স্টেট লেভেলের খেলা হচ্ছে, এই খেলার আমি সাফল্য কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার।
এখানে আমাদের।